দিন থেকে বাহির করা যায়, ইমান কিভাবে লুটে নিতে হয়, তাদের কিন্তু ভালো কৌশল জানা আছে। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তাদেরকে কি দেওয়া হয়? প্রশিক্ষণ। আমরা মুসলমান তো মুসলমানিত্ব টিকায় রাখার জন্য কোনো প্রশিক্ষণ নাই, ঠিক না? হ্যাঁ, নামাজ যদি পড়েন চাচা, নামাজের ভিতরে বাহিরে যে ফরজ আছে কয়টা কন তো? ওই চাচা কইছে, কিন্তু অন্যান্য চাচারা জিগান একটু, জিগান না, একটু একটু জিগান অন্তত পক্ষে। নাম তো মুসলমান, নাম কি?
মুসলমান।
গোসলের ফরজ জিগান কয়টা? চাচা 42 বছর হয়েছে বিয়া করছে, এখনো পবিত্র হয়েছে না। বিশ্বাস করেন আপনারা? এরকম নাই আপনারা?
আছে, আছে।
হ্যাঁ, পবিত্র বুঝেননি? একটা আছে পরিষ্কার আর একটা হলো পবিত্র। একটা পরিষ্কার আর একটা পবিত্র। পরিষ্কার হইলো কি? পরিষ্কার হইলো আপনার বাহ্যিক সুন্দরভাবে ফিট ঝাড়াইয়া, মোশন মাসন ধইরা, আবার সেন্ট মাইরা উঠবে, আতর মাতর লাগাইয়া, টাইটুই লাগাইয়া হাঁটার নাম এটা হইলো পরিষ্কার। এটা হলো কি?
পরিষ্কার।
আর যতক্ষণ না পর্যন্ত আপনি গোসলের ফরজ আদায় করবেন, অতক্ষণ পর্যন্ত পবিত্র হইতে পারতেন না, ঠিক কি না?
ঠিক।
হ্যাঁ, গোসলের ফরজ যদি না জানেন, টাইটি লাগাইলে কোনো কাম হইব না। পাঞ্জাবি যদি একবারে মনে করেন যে সৌদি আরব থেকে আনছেন, কোন আরব থেকে? সৌদি আরব থেকে আনছেন, মনে করেন যে টাকনুর নিচে জায়গা, কিসের নিচে? নামাজ হইব? কারণ কিতা? পবিত্র হইছে না। কি হইছে না? পবিত্র হইছে না। তাইলে বোঝা গেল পবিত্র হইতে হইলে গোসলের তিনটা ফরজ জানান লাগবো, ওযুর চারটা ফরজ জানান লাগবো, নামাজের ভিতরে 13টা ফরজ জানান লাগবো, নামাজ ভঙ্গের কারণ জানান লাগবো, নামাজের ওয়াজিব 14টা জানান লাগবো, নামাজের সুন্নতে মুআক্কাদা 12টা জানান লাগবো। এইগুলা জানার নাম হলো, মানার নাম হলো মুসলমান। জানার নাম আর মানার নাম হলো মুসলমান। আমরা জানিও না, মানিও না, জানিও না, মানিও না, কিন্তু গরু খাইতে লইছে। কে খাইতে লইছে? নামাজ পড়ে আর না পড়ে, কিন্তু দেখবেন গোস্তের দোকানে সিরিয়াল নাই, ঠিক কি না? হ্যাঁ, গরু খাইবার লাগি খালি মুসলমান হয়েছিলেন? কয় না, কয় না, কথা কয় না। গরু খাইবার লেগে, খাসি খাওয়ার লেগে, এগুলা খাওয়ার লেগে মুসলমান হয়েছিল না। জানার লেগা, মানার লেগা মুসলমান হয়েছিলেন, যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে, জান্নাতে প্রবেশ করতে পারে। এই কারণে আমরা মুসলমান হয়েছিলাম, কিন্তু আমরা মুসলমানিত্ব আমরা নিজেরাই ধরে রাখতে পারিনি, ঠিক কি না? যে কথাটা বলছিলাম, পবিত্র হইতে হইলে তিনটা ফরজ জানতে হবে। কয়টা? এক নাম্বার, গড়গড়ার সাথে কুলি করা। কিসের সাথে? সবাই কন। হ্যাঁ, কিসের ফরজ এটি? গোসলের। কিসের ফরজ? এটা শিক্ষা রাখেন। এক নাম্বার, গড়গড়ার সাথে কুলি করা। দুই নাম্বার, নাকের নরম জায়গায় ভালোভাবে পানি পৌঁছানো। ভালোভাবে কি? পানি পৌঁছানো। তিন নাম্বার, সমস্ত শরীর ভালোভাবে উত্তম ভাবে ধৌত করা। এই তিনটা ফরজ সহজ না কঠিন?
যারা না জানে, ও মায়া মায়া গো, হাতটা লইতে পারুন কিন্তু এটা কইতে পারতেন না, ঠিক কি না? পাহাড় লইতে রাজি চাচা, কিন্তু এটি কইতে রাজি না। তাইলে আমাদের সব যদি করতে হয় ইসলাম বোঝার জন্য, জানার জন্য, তাইলে শিখতে হবে কিনা? মানে শিখতে হবে কিনা? এই যে কাকা অনেকদিন বইতো অনেক কিছু জানছে, আর যারা কাকা আছে, বাচ্চা কাচ্চা আছে, জিজ্ঞাসা করেন এই কাকার সমানে জানতো না, এই চাচার সমানে জানতো না। কিন্তু অনেকে আছে দেখেন বড় বড় বক্কর ফক্কর আলাপ করে, কিন্তু পড়ার বেলা, আমলের বেলা, সূরা ফাতিহার বেলা, ইখলাসের বেলা, কালেমার বেলা, আমানতু বিল্লাহর বেলা, তাশাহুদের বেলা, দয় মাসরের বেলা, দয় কুনুতের বেলা, কিচ্ছু নাই। কি নাই? একবারে বস্তা খালি, ব্যাগ খালি, একবারে কলস খালি, কিন্তু এটা দেখবেন গডর গডর বেশি করে। এরকম আছে না নাই? তাহলে যদি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আর এই জায়গার দিন কেউ নবী হিসেবে বসবে, এই চেয়ারটা কি নাই? খালি নাই। তাহলে আমাদের বোঝা আসছে তো ইনশাল্লাহ। কয়টা জিনিস ধরে রাখবো আমরা? কয়টা? দুইটা জিনিস। এক নাম্বার কি? কোরআন। দুই নাম্বার সুন্নাহ। দুই নাম্বার কি? সুন্নাহ। কোরআন আর সুন্নাহ যদি ধরে রাখতে পারে তাহলে আপনি কখনো পথভ্রষ্ট হবেন না। তাহলে রাসূলের সুন্নাহ মানে কি? যত আমার কাজ আছে রাসূলের সাথে ফিট করব। কার সাথে ফিট করব? যত কাজ আছে, ঘুম থেকে ওঠার সময়, ঘুমানোর সময় দোয়া আছে না নাই? সবাই কন্যা দোয়া আছে না নাই? মুসলমান কয়জনে পারে? হ্যাঁ, ঘুমানোর সময় দোয়া আছে, ঘুম থেকে ওঠার তো দোয়া আছে, বাথরুমে যাওয়ার দোয়া আছে, বাথরুম থেকে বাহিরেও দোয়া আছে, খানার শুরুতে দোয়া আছে, খানা খাওয়ার পরেও দোয়া আছে, মসজিদে প্রবেশের দোয়া আছে, মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া আছে। মসজিদ থেকে বাহির হওয়ার ছয়টা সুন্নাত, পাঁচটা সুন্নাত, ভিতরে প্রবেশ করার পাঁচটা সুন্নাত। মুসলমান কয়জন জানে? তাহলে সুন্নাত অনুসরণ করতেছে? মানে করতেছে? 10টা সুন্নাত শুধু মসজিদ থেকে আসার এবং বাহির হওয়ার। কয়টা সুন্নাত? 10টা সুন্নাত আছে। প্রত্যেকটা কাজে কর্মে প্রত্যেকটা জায়গার ভিতরে সুন্নাত আছে। ওযুর শুরুতে আমরা বিসমিল্লাহ বলি কিনা? এইটাও সুন্নাত। এটা কি সুন্নাত? ওযুর মধ্যেও আবার সুন্নাত আছে, আছে না নাই? প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করা সুন্নাত, তিনবার ধৌত করা সুন্নাত। গোসলের সময় আমরা তিনটা ফরজ আদায় করব, তিন ফরজের পরে যা আছে সব হলো সুন্নাত। সব কি সুন্নাত। প্রত্যেকটা জায়গায় যদি আমরা কাজে কর্মে যদি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদেরকে কোনো কাফের মুশরিক আমাদেরকে কোনো সময় বিভ্রান্তি করতে পারবে না।
ঠিকই না? কিন্তু আমরা বিভ্রান্ত হয় কেন? অল্পতে আমরা বিভ্রান্ত হয়ে যাই। রাসূলের সুন্নাহ সম্পর্কে আমাদের ধারণা নাই, হাদিস সম্পর্কে ধারণা নাই, কোরআন সম্পর্কে ধারণা নাই। তার কারণে আমরা অল্পতেই দেখবেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তাদের কথা মনে করি সত্য। তাদের কথা কি মনে করে? সত্য। আসল সত্য কি? কোরআন এবং হাদিস। আসল সত্য কি? কোরআন আর হাদিস। কোরআনের উপরে কোনো সত্যতা এই জমিনে নাই। কারণ হলো কোরআন কার কালাম? কন্যা, কোরআন কার কালাম? আল্লাহর কালাম। হাদিস কার বাণী? রাসূলের বাণী। হাদিস কার বাণী? রাসূলের বাণী। এইগুলো যদি আমরা সুন্দরভাবে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদেরকে কোনো অমুসলিমরা যতই বোঝাক আমরা বুঝবো না, কিন্তু আমরা কোরআন হাদিস জানি। কি করে? কোরআন হাদিস জানি। এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন জায়গায় ইসকন বাহির হয়েছে। কি বাহির হয়েছে? ইসকন আছে না নাই? অনেকে জিজ্ঞাসা করলে ইসকন সম্পর্কে জানেই না। ইসকন কিন্তু হিন্দুত্ববাদের একটা সংগঠন। ইসকন কি? হিন্দুত্ববাদী একটি সংগঠন। তাদের চক্রান্ত বড় মারাত্মক। মুসলমানদেরকে কিভাবে তারা নষ্ট করতে পারবে, ইমান কিভাবে নষ্ট করতে পারবে, তাদের এইটাই হলো টার্গেট। তাদের কি শুধু টার্গেট এখানেই না। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া খেটা ব্যবহার করে না, জোয়ান থেকে বুড়া পর্যন্ত চালায়, আছে না নাই? হ্যাঁ, দাড়ি সাদা হইয়া মনে করেন যে আজরাইল মনে ডাকাইয়া বয়ে রয়েছে, এই বেটা দেখবেন টাচ মোবাইল চালায়, আছে না নাই? একবারে পিচ্ছি 2 বছর 4 বছর এটিও টাচ মোবাইল ছাড়া কিছু বোঝে না, আছে না নাই? তাইলে এদের ভিতরে ঢুকলে দেখা যায় ইসকন কাকে বলে। ইসকন কাকে বলে? কারণ হলো ইসকন এমন একটি সংগঠন যে আমাদের মা বোনদেরকে প্রেমের জালে ফালাইয়া, ভালোবাসার জালে ফালাইয়া তাদের ইজ্জত নষ্ট করার জন্য, তাদেরকে অন্য রাষ্ট্রে বিক্রি করার জন্য তাদেরকে প্রেমের জালে ফালাইয়া তাদেরকে আপনার ইজ্জত লুইটা নিতেছে। এরকম নাই? আমাদের মা বোনরা এখন বর্তমানে বোকার সাগরে বসবাস করতেছে। অল্পতেই দেখেন ভালোবাসা পেটে যায়, আছে না নাই? অল্পতে মন নরম, অল্পতে কি মন নরম, মোমের মতো গইলা যায়। হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর ইসকন হোক, তাদের প্রেম জড়িত হইতেছে। অনেক শত শত হাজার হাজার মা বোনদেরকে নিয়ে বিক্রি করে দিছে, ঠিক কিনা? সতর্ক হইতে হইবে কিনা? ফেসবুকের যুগে যেহেতু ইন্টারনেট আছে, কোন জায়গার ছেলে কোন জায়গার মেয়ে সম্পর্ক করে বসে থাকে, আছে না নাই? হ্যাঁ, বোঝাশোনার দরকার আছে না নাই? আমার কথা হইলে আপনি যেহেতু ছেলে হয়েছেন, মা বাবা তো বিয়া করাইব, ঠিকই না? মেয়ে যেহেতু হয়েছেন, মা বাবা তো বিয়া দিবই, তাইলে আপনি এখানে প্রেম ফিরিতের দরকারটা কি? বিয়ার পরে প্রেম ফিরিতে আছে না নাই? আছে না নাই? তাইলে বিয়ার আগে কি দরকার কি? বিয়ার পরে করন যাইব কিনা? হ্যাঁ, যা কিছু আছে হালাল ভাবে করেন। বিয়ার আগে যদি একটা ছেলের সাথে কথাও বলেন, জিনার গুনাহ হয়।
কিসের গুনাহ? কথা কয় না, কিসের গুনাহ? জিনার গুনাহ। তাহলে বিয়ার আগে যা করবেন, যদিও মনে করেন অন্য ধর্মের লোকেরা আপনারে যদি বিক্রি করে দেয়, ইজ্জত লুটায় দেয়, এটা আর পাওয়া সম্ভব? হ্যাঁ, এটা পাওয়া সম্ভব নয়। আপনাকে যদি অন্য রাষ্ট্রে নিয়ে বিক্রি করে দেয়, ইসলাম থেকে আমাদের সাবধান থাকতে হবে। কিসের দিকে? এরা মুসলমানের রূপ ধরে। কিসের রূপ? মুসলমানের টুপি, পাঞ্জাবি সব কিছু লাগাইব, মসজিদে আইব, সামনের কাতারে বইব, নামাজ টামাজ পড়ব, আপনারা মাসলা মাসাইল সব শিখাইব। যা মুসলমানে জানে না তা কিন্তু তারা জানে, বিশ্বাস করেননি? তা কিন্তু তারা কি জানে। কেন? মুসলমানদেরকে কি দিয়া ঘায়েল করা যায়, কিভাবে ইসলাম থেকে তাদেরকে বাহির করা যায়, দিন থেকে বাহির করা যায়, ইমান কিভাবে লুটে নিতে হয়, তাদের কিন্তু ভালো কৌশল জানা আছে। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তাদেরকে কি দেওয়া হয়? প্রশিক্ষণ। আমরা মুসলমান তো মুসলমানিত্ব টিকায় রাখার জন্য কোনো প্রশিক্ষণ নাই, ঠিক কি না? হ্যাঁ, নামাজ যদি পড়েন চাচা, নামাজের ভিতরে বাহিরে যে ফরজ আছে কয়টা কন তো? ওই চাচা কইছে, কিন্তু অন্যান্য চাচারা জিগান একটু, জিগান না একটু, একটু জিগান অন্তত পক্ষে। নাম তো মুসলমান, নাম কি?
মুসলমান।
গোসলের ফরজ জিগান কয়টা? চাচা 42 বছর হয়েছে বিয়া করছে, এখনো মনে পবিত্র হয়েছে না। বিশ্বাস করেন আপনারা? এরকম নাই আপনারা?
আছে, আছে।
হ্যাঁ, পবিত্র বুঝেননি? একটা আছে পরিষ্কার আর একটা হলো পবিত্র। একটা পরিষ্কার আর একটা পবিত্র। পরিষ্কার হইলো কি? পরিষ্কার হইলো আপনার বাহ্যিক সুন্দরভাবে ফিট দইয়া, মোশন মাসন দইরা, আবার স্যান্ডবন মাইরা উঠলে, আতর মাতর লাগাইয়া, টাইটুই লাগাইয়া হাঁটার নাম, এটা হইলো পরিষ্কার। এটা হলো কি?
পরিষ্কার।
আর যতক্ষণ না পর্যন্ত আপনি গোসলের ফরজ আদায় করবেন, অতক্ষণ পর্যন্ত পবিত্র হইতে পারতেন না, ঠিক কি না?
ঠিক।
হ্যাঁ, গোসলের ফরজ যদি না জানেন, টাইটি লাগাইলে কোনো কাম হইব না। পাঞ্জাবি যদি একবারে মনে করেন যে সৌদি আরব থেকে আনছেন, কোন আরব থেকে? সৌদি আরব থেকে আনছেন, মনে করেন যে টাকনুর নিচে জায়গা, কিসের নিচে? নামাজ হইব? কারণ কিতা? পবিত্র হইছে না। কি হইছে না? পবিত্র হইছে না। তাইলে বোঝা গেল পবিত্র হইতে হইলে গোসলের তিনটা ফরজ জানান লাগবো, ওযুর চারটা ফরজ জানান লাগবো, নামাজের ভিতরে 13টা ফরজ জানান লাগবো, নামাজ ভঙ্গের কারণ জানান লাগবো, নামাজের ওয়াজিব 14টা জানান লাগবো, নামাজের সুন্নতে মুআক্কাদা 12টা জানান লাগবো। এইগুলা জানার নাম হলো, মানার নাম হলো মুসলমান। জানার নাম আর মানার নাম হলো মুসলমান। আমরা জানিও না, মানিও না, জানিও না, মানিও না, কিন্তু গরু গাইতে লইছে। কে গাইতে লইছে? নামাজ পড়ে আর না পড়ে, কিন্তু দেখবেন গোস্তের দোকানে সিরিয়াল নাই, ঠিক কি না? হ্যাঁ, গরু খাইবার লেগে খালি মুসলমান হইছিলেন? কয় না, কয় না, কথা কয় না। গরু খাইবার লেগে, খাসি খাওয়ার লেগে, এগুলা খাওয়ার লেগে মুসলমান হয়েছিল না, জানার লেগিয়া, মানার লেগিয়া মুসলমান হয়েছিলেন, যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারে, জান্নাতে প্রবেশ করতে পারে। এই কারণে আমরা মুসলমান হয়েছিলাম, কিন্তু আমরা মুসলমানিত্ব আমরা নিজেরাই ধরে রাখতে পারিনি।
ঠিক কিনা? যে কথাটা বলছিলাম, পবিত্র হইতে হইলে তিনটা ফরজ জানতে হবে। কয়টা? এক নাম্বার, গড়গড়ার সাথে কুলি করা। কিসের সাথে? সবাই কন। কিসের ফরজ এটি? গোসলের। কিসের ফরজ? এটি শিখে রাখেন। এক নাম্বার গড়গড়ার সাথে কুলি করা। দুই নাম্বার নাকের নরম জায়গায় ভালোভাবে পানি পৌঁছানো। ভালোভাবে কি? পানি পৌঁছানো। তিন নাম্বার সমস্ত শরীর ভালোভাবে উত্তম ভাবে ধৌত করা। এই তিনটা ফরজ সহজ না কঠিন? যারা না জানে, ও মায়া মায়া গো, হাতটা লইতে পারেন কিন্তু এটা কইতে পারতেন না, ঠিক কি না? পার লইতে রাজি চাচা, কিন্তু এটি কইতে রাজি না। তাইলে আমাদের সব যদি করতে হয় ইসলাম বোঝার জন্য, জানার জন্য, তাইলে শিখতে হবে কিনা? মানে শিখতে হবে কিনা? এই যে কাকা অনেকদিন বইতো অনেক কিছু জানছে, আর যারা কাকা আছে, বাচ্চা কাচ্চা আছে, জিজ্ঞাসা করেন, এই কাকার সমানে জানতো না, এই চাচার সমানে জানতো না। কিন্তু অনেকে আছে দেখেন বড় বড় বক্কর ফক্কর আলাপ করে, কিন্তু পড়ার বেলা, আমলের বেলা, সূরা ফাতিহার বেলা, ইখলাসের বেলা, কালেমার বেলা, আমানতু বিল্লাহর বেলা, তাশাহুদের বেলা, দয় মাসরের বেলা, দয় কুনুতের বেলা, কিচ্ছু নাই। কি নাই? একবারে বস্তা খালি, ব্যাগ খালি, একবারে কলস খালি, কিন্তু এটা দেখবেন গডর গডর বেশি করে। এরকম আছে না নাই? তাহলে যদি জানতে হয়, মানতে হয়, আজকের থেকে আপনি জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আজরাইল কিন্তু আমাদের সামনে দাঁড়ানো, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।